ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আসলে এই ভিডিওতে শিক্ষকদের অতিরিক্ত বাড়ি ভাড়া দিতে যে অর্থের প্রয়োজন হচ্ছে সে বিষয়ে কথা বলতে যাচ্ছি। তার মানে এবার ঘুরছে শিক্ষকদের ভাগ্যের চাকা, আশা করা যায়। দেখুন, এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা সংক্রান্ত কত টাকা খরচ হবে। বর্তমানে প্রচলিত বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাবদ এক হাজার ও দুই হাজার পাঁচশো টাকা দিতে যে টাকা খরচ হয় তার থেকে কত টাকা বেশি লাগবে, এবং আজ যাচ্ছে কি পূর্ণাঙ্গ হিসাব মন্ত্রণালয়ে, অর্থাৎ এমপিভুক্ত শিক্ষকদের অতিরিক্ত বাড়ি ভাড়া বাবদ যে খরচটা লাগবে সেটা মন্ত্রণালয় শিক্ষকদের কাছ থেকে একটা হিসাব চেয়েছিল, সেই হিসাবটাকে আজকে মন্ত্রণালয় শিক্ষকদের পক্ষ থেকে যাচ্ছে। এই কয়টি বিষয়ে আমি হাইলাইটস করতে যাচ্ছি এবং এই ভিডিওটি প্রত্যেকটা কথা অনেক গুরুত্বপূর্ণ, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন এবং বিস্তারিতভাবে শুনলে আপনারা বুঝতে পারবেন কি হতে যাচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের ভাগ্যে। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ শিক্ষা ও চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে আমরাই দিয়ে থাকি। তো এখানে যে বিষয়টা আপনাদেরকে প্রথমে দেখাবো সেটা হচ্ছে বিশ পার্সেন্ট হারে বাড়ি ভাড়ার মাসিক খরচের পরিমাণ এবং এমপিভুক্ত মোট শিক্ষক ও কর্মচারী এখানে পাঁচ পয়েন্ট পাঁচ লাখ হিসেবে ধরা হয়েছে। লক্ষ্য করুন, এক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাসিক ব্যয় হবে বাড়ি ভাড়া বাবদ একশো তিরাশি পয়েন্ট শূন্য পাঁচ কোটি টাকা। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মাসিক ব্যয় হবে আটাত্তর পয়েন্ট নয় তিন কোটি টাকা এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের মাসিক ব্যয় হবে নয় পয়েন্ট শূন্য চার কোটি টাকা। অর্থাৎ শিক্ষকদের পক্ষ থেকে যে হিসাবটি করা হয়েছে সেটা হচ্ছে এই পরিমাণ। বিশ পার্সেন্ট হারে মাসিক বাড়ি ভাড়া দেওয়া হলে এমপিওভুক্ত মোট পাঁচ পয়েন্ট পাঁচ লাখ শিক্ষক কর্মচারীর বাড়ি ভাড়া বাবদ ঠিক মাসে কত টাকা কোন অধিদপ্তরের ব্যয় হবে তার একটা হিসাব এখানে আপনাদেরকে দেখানো হয়েছে। এরপরে দেখুন, মোট মাসিক ব্যয় হবে দুইশো একাত্তর পয়েন্ট শূন্য দুই কোটি টাকা। অর্থাৎ এই তিনটি অধিদপ্তর, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের মোট ব্যয় হবে এক মাসে বাড়ি ভাড়া বাবদ দুইশো একাত্তর পয়েন্ট শূন্য দুই কোটি টাকা। এখন দেখুন, হিসাবটা মিলিয়ে দেখুন, বর্তমানে এক হাজার টাকা হারে মাসিক খরচ বাড়ি ভাড়া বাবদ যে খরচটা হয় সেটা হচ্ছে পঞ্চান্ন কোটি টাকা, অর্থাৎ পাঁচ পয়েন্ট পাঁচ গুণ এক হাজার, এটা করলে পারে, ক্যালকুলেশন করলে পারে পঞ্চান্ন কোটি টাকা হয়। আর প্রতি মাসে অতিরিক্ত খরচের প্রয়োজন হচ্ছে সেক্ষেত্রে দুইশো একাত্তর পয়েন্ট শূন্য দুই বিয়োগ পঞ্চান্ন, সেক্ষেত্রে দুইশো ষোলো পয়েন্ট শূন্য দুই কোটি টাকা। অর্থাৎ এক মাসে শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত বাড়ি ভাড়া বাবদ দুইশো ষোলো পয়েন্ট শূন্য দুই কোটি টাকার প্রয়োজন হচ্ছে। তাহলে বাৎসরিক অতিরিক্ত যে টাকার প্রয়োজন হবে তা হচ্ছে দুই হাজার পাঁচশো বিরানব্বই পয়েন্ট দুই চার কোটি টাকা। ভালো করে লক্ষ্য করুন, অর্থাৎ দুইশো ষোলো পয়েন্ট শূন্য দুই গুণ বারো, এটা ক্যালকুলেশন করলে দুই হাজার পাঁচশো বিরানব্বই পয়েন্ট দুই চার কোটি টাকা। আশা করা যায় শিক্ষকদের এই দাবি অচিরেই পূর্ণ হতে যাচ্ছে এবং আজকে শিক্ষকদের প্রতিনিধির পক্ষ থেকে এই হিসাবটি শিক্ষা মন্ত্রণালয়ে পেশ করা হবে। আমরা আশা করব এক মাসের মধ্যেই এই এটি প্রজ্ঞাপন আকারে জারি হবে এবং শিক্ষকদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার যে দাবি সেটা পূর্ণ হবে। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন এই ভিডিওর বিষয়ে, মানে এই ভিডিওতে আমি যে কথাটি বলতে চেয়েছি একটি পূর্ণাঙ্গ হিসাব আমি দেখানোর চেষ্টা করেছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।